কুলুক খেলবি? এ মিনি কুলুক, মিনি কুলুক, মিনি কুলুক। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে মারপিট করে সে, আমার সাথে মারপিট করে। এটা আমার কিউট বাচ্চা, এটা আমার কিউট বাচ্চা, কিউট বাচ্চা, এটা কিউট বাচ্চা, এটা আমার কিউট বাচ্চা। বাবা রে, কত বড় বড় নখ করছে। হেই ব্যস্ত মানুষ, সে আমার ব্যস্ত মানুষ। Baby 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 mini কুলুক কুলুক, মিনি কুলুক কুলুক, মিনি কুলুক, মিনি কুলুক। বাহ, আমি তো দেখি নাই মিনিকে। মিনি কই? হ্যালো মিনি কই? আমি তো মিনিকে দেখতেছি না। সে মনে করতেছে আমি তাকে দেখতেছি না। কই রে মিনি? আমি তো মিনিকে দেখতেছি না। মিনি কই? মিনি কই রে? কিভাবে শিওর ধরছে। মিনি কই? আমি তো মিনিকে দেখতেছি না। মিনি কি কই? মিনি কই? দৌড়ায় আসবে এখন আমাদের। মিনি কই? মারপিট করতেছে। কই মিনি কই? মিনি কই? মিনি কই? মিনি কই রে? সে কিভাবে মারপিট করে আমার সাথে, সারাক্ষণ আমার সাথে এগুলা করে সে সারাদিন। এর জন্য আমি কোনো কাজ করতে পারি। আবার দেখছেন কি করছে? মা গো, আমাকে আঁচড় দিছে মিনি, আমাকে আঁচড় দিছে, কামচি দিছে। মিনি কোথায়? মা লুকাই গেছে। মিনি কই? আমি তো মিনিকে দেখি না। কই রে মিনি? মিনি কই? মিনি কই? চলে যাচ্ছি, আমার পিছে পিছে আসিস না, কেমন? কেমন? Tata tata, bye bye. চল আসবে।
এ পাক্কা খাইছে, পাক্কা খাইছে। আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। বাইরে চলে যাচ্ছি, আমি বাইরে চলে যাচ্ছি। আমার পিছনে আসিস কেন? হ্যাঁ, বাই বাই, টাটা। বাহ, কুলুক। চলে যাচ্ছি বাবা, বাইরে যাব দেখলে এমন করে। চলে যাচ্ছি, Tata bye bye.